সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। দুদিন থেকেই আমি ভ্লগ দিতে পারছি না, শরীরটা বেশি ভালো না। সেদিন জ্বরের পর থেকে প্রচণ্ড সর্দি আর কাশিও হয়ে গেছে, সেজন্য আমি কিছুই করতে পারছি না। তো আজকে আমি সকালবেলা উঠেই বেডশিটটা আগে পাল্টে নেব, তারপর আমার যে জিনিসপত্রগুলো আছে এলোমেলো সেগুলোকে পরিষ্কার করতে হবে। আর এই বেডশিটটাও আমি এনেছিলাম ওই বেডশিটটার সঙ্গেই। তো দেখো বেড কাভারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। কালারটা কিন্তু আমার তো ভালো লেগেছে, হয়তো ওয়ালগুলো কালার করা থাকলে আরও ভালো লাগতো। আর তোমরা সবাই একটু দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর কি জানো তো, আজকে তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমি নাইটি পরে আছি, এটা নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য, আমি কেন নাইটি পরি। তবে আমি কিন্তু আজকে নতুন নাইটি পরি না, আমি অনেক বছর থেকেই নাইটি পরি। মোটামুটি ক্লাস 12 থেকে আমি নাইটি পরি। তো ক্লাস 12 থেকে নাইটি পরলে এই অবধি আমার 4 বছর হয়ে যাচ্ছে আমি নাইটি পরছি। তো সেক্ষেত্রে কারোর প্রবলেম হবার কথা না, আমি নাইটি পরছি। যখন এই বাড়িতে নতুন এসেছিলাম না, তখন আমাদের যে সময়টা গিয়েছিল, যে অভাবটা গিয়েছিল, তখন ভালো রকমের সেরকম জামা কাপড় পরার মতো অবস্থা আমাদের ছিল না। সেখান থেকেই নাইটিটা পরি, যে নাইটিটা অল্পের মধ্যে নাইটিটা হয় ভালো, আর নাইটির মধ্যে খারাপ কিছু নেই আমি মনে করি। কম দামিই হোক বা বেশি দামিই হোক, নাইটির অনেক ভাগ আছে, সেটা সবাই জানে। আর নাইটি পরলে কোনো খারাপ কিছু নেই, যেটা অন্যান্য ড্রেসের মধ্যে কিছু ড্রেসের মধ্যে থাকে সেইগুলো কিছু নেই। তো সেক্ষেত্রে নাইটি পরা নিয়ে তো মানুষের এত কথা বলা সহ্য করা উচিত না। আমি নাইটি পরি, আমার ভালো লাগে, আমার অভ্যেস হয়ে গেছে, এখন আমার নাইটি না পরলে ভালো লাগে না। আর দেখো এই জায়গাটা বেড কাভারটা এত সুন্দর দেখে কিনে আনলাম, আর বেড কাভারটা এই জায়গাটায় একটুখানি ছেঁড়া বেরিয়েছে, কীরকমটা লাগে তখন। এই দেখো কতখানি ছেঁড়া, এটা তো অল্প একটুখানি, মানে এবার আবার খোঁচা লাগলেই আবার শুরু হয়ে যাবে, বেশি করে ছিঁড়বে, তখনটা কেমন লাগবে সেটাই আমি ভাবছি। আমার মনটা খারাপ হয়ে গেল, এত সুন্দর দেখে আনলাম আর এদিকে ছেঁড়া বেরিয়ে গেছে। জানো তো কথা বেশি মানে একটুখানি কথা বলতে থাকলেই কাশিটা বেরিয়ে আসে। তো এই জামা কাপড়গুলো আমি ধুয়ে রেখেছিলাম, এগুলো হচ্ছে ধোয়ার পর আর গোছানো হয়নি, তো আজকে আমি গোছাচ্ছি আর কি। রান্নাবান্নার দিকে তো আমার সেরকমটা যেতে হয় না, তো রান্নাবান্নার ভিডিওটা আমি দিতে পারি না। এখন থেকে নিজেও একটু একটু রান্না করব, তাহলে রান্নাও শেখা হবে, ভিডিও করা হবে, তোমাদেরকেও দেখানো হবে যে কি রান্না হচ্ছে না হচ্ছে আমাদের গরিবের বাড়িতে।
আর এই ড্রেসটা তুলে রাখতে হবে। এটা আমি তো বেশিরভাগ বাড়িতে কুর্তি টুর্তি পরি না, তো ওগুলো তুলেই রাখি বেশিরভাগটা। আর যেগুলো পরি সেগুলো বাইরেই থাকে। আর এখানে সেখানে আসা যাওয়ার জামা কাপড়গুলো আমার বাইরেই থাকে। আর এটা তো হচ্ছে মায়ের শাড়ি। এই শাড়িটারও কাহিনী আছে জানো তো। মা একটা জায়গায় যাওয়ার জন্য এই শাড়িটা মানে 3 দিন যেতে চেয়েছে, 3 দিনই এই শাড়িটা পরেছে। তো তারপর আর সেখানে যেতে পারেনি, তার জন্য মা বলে এই শাড়িটা নাকি অশুভ, এই শাড়িটা মা আর পরেই না বেশি, এখন বাড়িতে পরে ফেলছে, এটা পরে আর কোথাও যায় না। কিন্তু শাড়িটা সুন্দর। মা তো শাড়িটার উপর দোষ দিয়ে দিল, আর কি করা যাবে, শাড়িটাই দোষী। রইল বাকি নাইটি পরার কথা। আমি আশা করব কেউ আর নাইটি পরা নিয়ে খারাপ কোনো কথা বলবে না, মন্তব্য আমার আশেপাশে যারা দেখছো ভিডিওটা তারাও বলবে না, এটা আমি আশা রাখব। আর এগুলো হচ্ছে আমার গামছা, এক্সট্রা করে আমি রাখি নিজের জিনিসগুলো। নিজের জিনিস এক্সট্রা রাখাই ভালো। তো কাজগুলো শেষ করে খিদে পেয়ে গেছে, এখন যাব খেতে। সকালবেলা মা, আমি তো এই ঘরে ছিলাম, কাজ করছিলাম, তো ওই ঘরে মা ওই যে চা আর রুটি বানিয়েছে, লাল চা আর রুটি। রুটি জিনিসটা আমার ভীষণ প্রিয়, তবে খুব একটা খেতে পারি না, যেটুকু খাই সেটুকুই আমার প্রিয়। খাওয়া দাওয়া শেষ করে আমি যাব একটু বাজারে। বাজারে আমার কিছু কাজকর্ম আছে, সেগুলোই আনতে মানে নিয়ে আসতে হবে। আর এই যে রাস্তাটা দেখছো, এটা হচ্ছে আমার স্কুল যাওয়ার রাস্তা, সেই পুরনো রাস্তা, অনেক দিন পরে এদিকে এসেছি। আর আমি কিন্তু বাজারে কোনো ভিডিও করিনি, কারণ বাজারের ভিডিও করতে আমার এতটাও রুচি লাগে না। আর একা একা গিয়েছিলাম তো এই জিনিসগুলো আনতেই গিয়েছিলাম। এটা হচ্ছে আমার ব্লাউজের জিনিসপত্র, মানে আমার না, অর্ডারি ব্লাউজের। এখানে আমি বলছিলাম পয়সা পয়সাই পয়সা হোগা। তো এই দেখো, এই জিনিসগুলোই আনতে গিয়েছিলাম। তো এই ব্লাউজটা আমার বানাতে হবে। আর এই জিনিসগুলো রেখে এখন যাব দুপুরের ভাত খেতে। দুপুরে ছিল মানকচুর ভাজা আর শুটকি মাছের ভর্তা, দুটোই আমার খুব ফেভারেট। মানকচুটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. আমি এখন খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও।